প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি জ্বর ও ব্যথার ওষুধ। তো এটার কী দিয়ে তৈরি হচ্ছে সেটা সম্পর্কে আলোচনা করতেছি। উপাদান: প্রতি ট্যাবলেটে রয়েছে প্যারাসিটামল বিপি 500 মিলিগ্রাম ও caffeine BP 65 milligram. Pharmacology: Ampol plus paracetamol ও ক্যাফেইন একটি দ্রুত কার্যকরী ও নিরাপদ ব্যথানাশক, যার জ্বর নিবারক কার্যকারিতা রয়েছে। এটা সে সকল রোগীর ক্ষেত্রে বিশেষভাবে উপযুক্ত যারা অ্যাসপিরিন অথবা অন্য কোনো ব্যথানাশক সহ্য করতে পারে না। এক্ষেত্রে ক্যাফেইনের উপস্থিতি প্যারাসিটামলের কার্যকারিতাকে বাড়িয়ে দেয়। নির্দেশনা অথবা কোন কোন ক্ষেত্রে এই ট্যাবলেট ব্যবহার করতে পারবেন সে সম্পর্কে কথা বলতেছি। তো 1 নম্বর হচ্ছে মাথা ব্যথা, 2 নম্বর মাইগ্রেন, 3 নম্বর দাঁত ব্যথা, 4 নম্বর নিউরালজিয়া, 5 নম্বর জ্বর জ্বর ভাব, 6 নম্বর পিরিয়ডের ব্যথা, 7 নম্বর গলা ব্যথা, 8 নম্বর কোমর ব্যথা, 9 নম্বর তাপমাত্রা কমানোর জন্য সহায়তা করে, 10 নম্বর জ্বর ও ঠান্ডা। এই ট্যাবলেটটি কীভাবে সেবন করবেন? প্রাপ্তবয়স্ক 1 থেকে 2টি ট্যাবলেট 4 থেকে 6 ঘন্টা পর পর, দৈনিক সর্বোচ্চ 4 গ্রাম, 8টি ট্যাবলেট 24 ঘন্টায় খাওয়া যাবে। এই ট্যাবলেটটি খাওয়ার পর সেবন করা ভালো। সতর্কতা ও সাবধানতা: প্যারাসিটামল ও ক্যাফেইনের ব্যবহার নিম্নলিখিত ক্ষেত্রে সতর্কতার সহিত ব্যবহার করা উচিত। যাদের যকৃত অথবা কিডনি ফেল রয়েছে সে সকল রোগী হেপাটোটক্সিক ঔষধ সেবন করেছে, ডাক্তারের পরামর্শ ব্যতীত দীর্ঘদিন সেবন থেকে বিরত থাকা উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণত প্যারাসিটামলের পার্শ্ব প্রতিক্রিয়া হেপাটোলজিক্যাল বিক্রিয়া যেমন থ্রম্বোসাইটোপেনিয়া, লিউকোপেনিয়া, প্যানসাইটোপেনিয়া, নিউট্রোপেনিয়া এবং অ্যাগ্রানুলোসাইটোসিস দেখা যেতে পারে। বিরল পার্শ্ব প্রতিক্রিয়া এছাড়াও কখনও কখনও প্যানক্রিয়াটাইটিস, স্কিন র্যাশ এবং অন্যান্য অ্যালার্জিক ক্রিয়া পরিলক্ষিত হয়। গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী ব্যবহার: গর্ভবতী মায়েদের অবশ্যই প্যারাসিটামল ও ক্যাফেইন গ্রহণের পূর্বে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। শিশুদের প্রতি নির্দেশনা: ট্যাবলেট 12 বছরের নিচে শিশুদের প্রতি নির্দেশিত। প্যারাসিটামল বেশি ব্যবহার করলে যেসব সমস্যা অনুভব করবেন: প্যারাসিটামল গ্রহণ করলে 24 ঘন্টার মধ্যে বিভিন্নতা, বমি ভাব, বমি, ক্ষুধাহীনতা এবং তলপেটে ব্যথা প্রভৃতি লক্ষণ দেখা যেতে পারে। এছাড়াও সেবনের 12 থেকে 40 ঘন্টার মধ্যে লিভার ক্ষতিগ্রস্ততার বিষয়ে দৃষ্টিগোচর হতে পারে। এছাড়াও গ্লুকোজ বিপাক ও মেটাবলিক অ্যাসিডোসিস হতে পারে। অ্যাম্পল প্লাস সংরক্ষণ করতে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে আলো থেকে দূরে শুষ্ক ও ঠান্ডা স্থানে রাখুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। প্যাকিং: অ্যাম্পল প্লাস প্রতি বাক্সে রয়েছে 200টি ট্যাবলেট ব্লিস্টার স্ট্রিপে। প্রতি ট্যাবলেটের মূল্য 2.5 টাকা, দুইটা 5 টাকা।